নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, আমি কিন্তু একটা লাউয়ের রেসিপি বানিয়েছি। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল সমস্ত ভিডিওটা দেখার জন্য। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নিই। সবার প্রথমে দেখো, আমি লাউটা খোলা ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে গ্রেট করে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত লাউটা গ্রেট করে নেব। আর এখানে হাফ কাপের মতন বাসমতি চাল নিয়েছি, আর সেটা আমি ভালো করে ধান আছে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি কড়াইতে চালটা বসিয়ে দিয়েছি আর গরম জল দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। তো দেখো, আর স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিচ্ছি চালটা যাতে সেদ্ধ হয়। তো এরপর আমি লাউটা যে গ্রেট করে রেখেছিলাম সেই লাউটা আমি দিয়ে দিলাম। চালের সাথে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখো, ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। অনেকটাই জলটা কিন্তু কমে গেছে আর চালটাও অনেকটা ফুলে গেছে। তো লাউয়ের সাথে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে দেখো। তো এই পর্যায়ে আমি ঘন করে দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো। তো দুধটা দেওয়ার পর আমি এখানে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। এখানে একটা এলাচ নিয়েছি দেখো, ফাটিয়ে আমি ওটা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেরকম সবাই মিষ্টি খেতে ভালোবাসে সে সেই রকমভাবে সেই পরিমাণ চিনি দেবে। তো আমি এখানে স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরও তারপরে ঢাকনা দিয়েছিলাম আরও পাঁচ মিনিটের মতন। তো তারপর সেদ্ধ হয়ে গেছে আমার চালটা লাউটা ভালোভাবে। এরপর সবার শেষে আমি এক চামচ ঘি অ্যাড করেছি। তো দেখো, আমার কিন্তু লাউয়ের পায়েসটা রেডি হয়ে গেছে। চালটাও সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। খুবই অল্প উপকরণে স্বাস্থ্যকর একটা রেসিপি, কিন্তু সব বাচ্চারাই খেতে পারবে এই রেসিপিটা। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে।